আর কিছুদিনে দেখলাম যখন ইলেকশনের টাইম চলে আসে, আর আসার পরে যখন যে পার্টি জিতে গেলেন, ওদের একটা দল আছে, মেন জায়গায় চলে যাবে, উধাল মোড়ে, না হলে আরো পামলি মোড়ে, জায়গা জায়গায় ওরা বসে আছে, দেখতেছে এই পাত্তির গাড়িটা কার, গাড়িটা কার গেল ফ্যাক্টরিতে, ওখানে অ্যাটাক করা হচ্ছে, গাড়িটার পাত্তির গাড়িকে খালি করা হচ্ছে, ওর কাছ থেকে মোবাইল ছিনাই নেওয়া হচ্ছে, কারো গাড়ি আটকায় দেওয়া হচ্ছে, কারো মোটর সাইকেল আউট করে দেওয়া হচ্ছে। এগুলো যে এভাবে করে পার্টির নাম নিয়ে, এরাও হচ্ছে সবচেয়ে বড় ডাকু, এরা হচ্ছে সবচেয়ে বড় ডাকু। চোখের সামনে আপনার পাত্তির গাড়িকে খালি করে ফ্যাক্টরিতে ওরা বিক্রি করে নিজের পাত্তি মনে করে। একজন আমার রিশতেদার ওর গাড়িটাকে অ্যাটাক করেছে, আমি গেলাম যখন ওখানে ওই আড্ডায়, তো বলছে ঠিক আছে গাড়িটা দিয়ে দিচ্ছি ফেরত করে, পাত্তিগুলো পাওয়া যাবে না। আবার 10,000 টাকা দামের মোবাইলটাও নিয়ে নিয়েছিলেন, 2 দিন পরে মোবাইলটা দিয়ে দিয়েছে, কিন্তু ওই গরিব মানুষ পাত্তিগুলো যে উনি ব্যবসা করে ওর পাত্তিগুলো খেয়ে নিলেন। উনি কি অপরাধ করলো ভাই? এইভাবে যে পার্টি পলিটিশিয়ান নামে মানুষের চোখের সামনে নিজের মাল জান গাড়ি ঘোড়াকে এইভাবে আটকায় রাখে, দেখি মোবাইল ছিড়াইলেন, ওই ব্যক্তি হচ্ছে চোর, ডাকো। ওই ডাকো যখন ওই মারা যায়, ওই পজিশনে তার ইমান থাকে না, এবং মারা যাবার পরে যদি ফিল্ডে মারা যায় ডাকাজানি করা অবস্থায়, শরীয়তের ভাষায় শরীয়ত বলছে ওই ব্যক্তির জানাজার নামাজ নাই। যিনি ডাকাজানি অবস্থায় চুরি করা অবস্থায় মারা যায়, ওই পজিশনে তার ইমান থাকে না। আর চুরি করা অবস্থায় যদি ডাকাজানি অবস্থায় মালিক নিজের জানের হেফাজতে নিজের মালের হেফাজত করতে গিয়ে ওই ডাককে যদি ওই জায়গায় মারে দেয়, তাহলে ওই ডাকর শরীয়তে বলা হয়েছে ওর নামাজে জানাজা নাই, অথবা নাম মুসলমান, নাম মুসলমান, এমন কর্ম করলেন, সেই কর্মের কারণতে তোমাদের জন্য লাশ দোয়াটাও হয় না। এক মুমিনের লাশ দোয়া হচ্ছে জানাজা, আর জানাজার নামাজ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস, জানাজার নামাজের বিনিময় আল্লাহ পাক মরহুম ব্যক্তির গুনাহকে মাগফিরাত করে দেয়, মরহুমের গুনার মাগফিরাত হয়। তো ওই দোয়াটাও ভাগ্যে জুটবে না বিরাদারান ইসলাম। তো ডাকাজানি অবস্থায় তার ঈমান থাকে না। এইভাবে বলা হয়েছে যারা খাইন, খায়ানতকারী, আমানতে খায়ানত করে, ওই ব্যক্তিরও ওই পজিশনে ঈমান থাকে না। আমানতে খায়ানত বহুত প্রকার আছে। একটা আমানত, আপনার কাছে কেউ টাকা পয়সা রাখে গেলেন, কোনো বিদেশ চলে গেলেন, তাহলে উনি বাড়ি ফিরে আসলেন, তো আপনার কর্তব্য টাকাটাকে ফেরত দিতে হবে, যেই সামানটা রাখে গেলেন আপনার কাছে আপনাকে দিয়ে দিতে হবে। এইটা একটা আমানত আমরা মনে করি। এই হিসাবে অনেকগুলো আমানত আছে। যেমন বাপ বুড়া হয়ে গেছে, ওর মধ্যে চারটা বেটা আছে, তিনটা বেটি আছে। ওর বড় বেটাকে বললেন, বেটা আর তা আমার সময় নাই, আমি যাচ্ছি দুনিয়া থেকে সরে, এই যে তোমাদের ভাই বোনরা আছে এদেরকে ভালোভাবে দেখবেন, জমিন জায়গাগুলো ভালোভাবে তুমি বাটোয়ারা করে সবার হক দিয়ে দিবেন। বাপ তো নসিহত করে বড় বেটাকে জিম্মেদারি দিয়ে দিলেন, কিন্তু ওই বেটা হুঁশিয়ারি করে নিজের বাপের জমিন কতগুলো বেশি নিজের নামে করে নেয়, কিংবা যেগুলো জমিন ভালো ওইগুলো জমিন নিজের নামে করে নেয়। এটা কি খায়ানাত করা হয় না? এটা কি খায়ানাত করা হয় না? এটাও খায়ানাত করা হচ্ছে, আমানতের মধ্যে খায়ানাত করা। ব্রাদান ইসলাম, এই হিসাবে একজন ব্যক্তি প্রত্যেকটা কার্যকলাপের প্রত্যেকটা প্রতিষ্ঠানের কমিটি হয়, আর কমিটি পরিচালনা করে যে কোনো কাজের, ওই কমিটি হচ্ছে আমানতকারী, উনি মালিক না। চাহে স্কুল হোক, চাহে মাদ্রাসা হোক, চাহে মসজিদ হোক, ওই টাকা পয়সার উনি মালিক না, উনি হচ্ছে আমানতকারী। আমানত ওনাকে রাখা গেল, 10 বা মত হলো ইনি কেশিয়ার, এনাকে আমরা মসজিদের টাকা রাখতে দিলাম, মাদ্রাসার টাকা ওনাকে রাখতে দিলাম, ওনাকে মালিক বানানো হলো না। ওই হিসাবে এটা স্কুল চলছে, স্কুলের একজনকে কমিটি বানানো হলো, ওর মধ্যে ওনার একজনকে কেশিয়ার বানানো হলো। স্কুল আমরা মনে করছি সরকারি প্রতিষ্ঠান, এইখানকার টাকা খেলে কোনো গুনাহ হবে না, এই ধারণাটাও ভুল। কারণ সদকায়ে জারিয়ার মধ্যে স্কুলও শামিল আছে, শিক্ষা প্রতিষ্ঠান। আজ বর্তমানে দেখবেন এলাকাতে কতগুলো যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুলগুলো গ্রামে যেগুলো স্কুল SSK school, MSK school যেগুলো হয়, আর ওই স্কুলের মধ্যে দেখা যায় জানোয়ার বাঁধছে, ওই স্কুলে গড় রাখা হচ্ছে, ধান চাউল রাখা হচ্ছে, স্কুলের সাফ সাফাই নাই, স্কুলে লেখাপড়া হচ্ছে কিনা কোনো গাইড নাই, কোনো তাকিদ নাই, কমিটির কোনো খেয়াল নাই। কমিটির খেয়াল কোথায় যে কতগুলো চাউল রান্না করলো, এই মাসে কতগুলো চাউল বাঁচলো এবং কতগুলো মিড ডে মিলের টাকা পয়সা বাঁচলো, ওটার খেয়াল আছে। স্কুলের বন্দোবস্তের যে ভালো ব্যবস্থা নাই, শিক্ষার ব্যবস্থা নাই, ছেলেদের শিক্ষা হচ্ছে কিনা ওটার কোনো ধ্যান নাই আমাদের। শুধুমাত্র নির্মাণ করা ঘর, ওই ঘরে কতগুলো টাকা বাঁচানো হলো, বাথরুমের কতগুলো টাকা বাঁচানো হলো, ওখানে রান্নাঘরের কতগুলো টাকা বাঁচানো হলো, ওটার হিসাব নেওয়া হচ্ছে। ওই কমিটি একজন দায়িত্বশীল এবং উনি একজন আমানতকারী একটা সরকারি প্রতিষ্ঠানের, আপনার দায়িত্ব তো এটাই ছিল সঠিকভাবে খরচা হচ্ছে কিনা এবং এখানে শিক্ষা হচ্ছে কিনা এটা দেখা দরকার ছিল। কিন্তু কি করতেছে, আমানতে ওরাও খেয়ানত করতেছে, প্রতিষ্ঠানের টাকাগুলো বাঁচাবার পরে নিজ নিজ বাটে বন্টন করে খেয়ে নেয়। হয় না এগুলো?
স্কুলে অনেকগুলো সামান আছে, স্কুলে গাছ লাগাবার জন্য টাকা পয়সা দেয়, পানির ব্যবস্থার জন্য টাকা পয়সার ব্যবস্থা আছে এবং সাফ সাফাইয়ের জন্য ব্যবস্থা। আজ দেখবেন স্কুলের কতগুলো বাথরুমগুলো ওইভাবে পড়ে আছে, স্কুলের টিবল খারাপ তো টিবল কারকে ঠিক করে না, যে অবস্থা কি। ব্রাদারান ইসলাম, একটা কমিটির লোকের এটাও দায়িত্ব আছে যে উনাকে এই দায়িত্বটা নিভাইতে হবে। আর যদি এখানে গড়বড়ি করে তাহলে আমানতে খায়ানাত করলো, নবীর হাদিস অনুযায়ী ওই পজিশনে তার ঈমান থাকে না, ওই পজিশনে তার ঈমান থাকে না। মসজিদ মাদ্রাসাকে নিয়ে চলে আসি। আজ আপনারা মনে ভাবছেন, আমি একটা কথা বলবো ভাই, যতগুলো মাদ্রাসায় মসজিদ চলাই সরকারি রেজিস্ট্রেশন করে নেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। কালকে ডিআইবির মাধ্যম দিয়ে যারা রিপোর্টার ফোন করেছিল আমাকে, এলাকাতে যেগুলো বড় বড় মাদ্রাসা আছে আমাদের ডিটেল নিল কি আপনার কয়জন ছাত্র আছে, কয়টা রুম আছে, ক্যাপাসিটি কি, কয়জন স্টাফ, আমদানি কি, এগুলো ব্যাপারে ফোন করেছিল। উনি কেন ব্যাপারটা কি বলছে, এটা প্রত্যেক বছরে সার্ভে করা হয়, এটা আপনার সরকারের খাতা রিপোর্ট থাকে যে অমুক অমুক জায়গায় মাদ্রাসা আছে। আপনারা মনে ভাবছেন আমরা মুসলিম এলাকায় আছি, আমার মাদ্রাসাটার কোনো রেজিস্ট্রেশনের কোনো দরকার নাই, এটাও ভুল। সরকারি রেজিস্ট্রেশন নম্বর বাইর করবেন, প্রত্যেক সালে রিনিউয়াল করবেন, তাহলে আপনার মাদ্রাসার যদি সরকার অনুপরিবর্তন হয়ে যায় তাহলে ওই সরকার আপনাকে অবাধ্য ঘোষিত করতে পারবে না। আর যদি আপনার মাদ্রাসা রেজিস্ট্রেশন নাই, আপনি নিয়ম হিসাবে পালিত চলান না কমিটিরা, তাহলে আপনার মাদ্রাসার উপরে সরকার ব্যান লাগাইতে পারে। এই জন্য রেজিস্ট্রেশন করবেন, আপনার মাদ্রাসার অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্টের মাধ্যম দিয়ে লেনদেন করবেন। যখন রেজিস্ট্রেশন করবেন, কারেন্ট খাতা খুলতে হয়, ওর মাধ্যম দিয়ে আপডেট দিতে হয়, আপনার কত বছর একটা এডিট করাতে হয়, কত এই সালের মধ্যে কত টাকা আয় ব্যয় হলো। এইটা একটা সরকারি নিয়ম। যদি এই নিয়ম নিয়ে আপনি না চলান, খোদা না খাস্তা বিজেপি সরকার চলে আসে, তাহলে অসুবিধা করবে আপনার মাদ্রাসাকে। আর আপনারা মনে ভাবছেন কি আমরা সরকারকে দিলাম না, ভুল এটা। আপনি যখন মাদ্রাসার কিংবা মসজিদের কমিটিগুলো যখন মিলে মসজিদের নামে মাদ্রাসার নামে অ্যাকাউন্ট করবেন, যেই টাকা পয়সা অ্যাকাউন্টে থাকবে, কাজ করলে সুবিধা হয়। আমরা নিজের অভিজ্ঞতা 2002-04 মধ্যে আমরা গরিব নওয়াজের মিনিমাম 10-15 সাল থেকে অ্যাকাউন্টে লেনদেন করি, কোনো অসুবিধা হয় না। যখন আমরা কাজ করি চেক কাটে দিই, ওই দোকানদার চেক দিয়ে উনি টাকা নিয়ে এলে কোনো কাম রুকাওয়াটও হয় না, কাম তাড়াতাড়ি হচ্ছে। আমরা কি করতেছি, যারা কমিটির লোক ওরাকে কেশিয়ার বানায় দিল, উনি মনে ভাবলো যে টাকাগুলো তো আছে আর আমাদের মাদ্রাসার এখন তো কাজ করব না, তো এই টাকাগুলো আমার বেটির বিবাহতে লাগাই দিই।
কিংবা এই টাকাগুলো উধার করতে গেলেন, উনি নিয়ে নিলেন, কেউ ব্যবসাতে লাগাই দিলেন, এটা শরীয়ত সম্মত না। আপনি আমানতকারী, আপনাকে আমানত হিসাবে রাখতে দেওয়া হয়েছে, আপনি মালিক না। আপনি ওই টাকা নিজের বেটির বিবাহতে খরচাও করতে পারবেন না, ওই টাকা আপনি কাউকে উধার দিতে পারবেন না, ওই টাকা আপনি ব্যবসা বাণিজ্যতে লাগাতে পারবেন না। কারণ শরীয়তি মাসলা এটাই, মুফতিয়ানে এজামের ফতোয়া এটাই, যদি কোনো ব্যক্তি মসজিদের টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করে, মাদ্রাসার টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করে, যতগুলো লাভ মুনাফা কামালেন ততগুলো নাজায়েজ খাবে উনি, নাজায়েজ খাবে উনি। তা বাতাও আজ আমাদের অবস্থাটা কি? যদি মসজিদ মাদ্রাসার টাকাগুলোকে এভাবে নয় ছয় করে, এভাবে যখন খরচা করে ফেলাই, তখন উনি বলবে এখন টাকা আমাকে দিতে হবে, আর ঘরের কাজ করতে হবে। তো বলছে কাজটা এই সাল না আগামী সাল করব, কিংবা 2 মাস 4 মাস পরে করব। হয় না এরকম? বিভিন্ন জায়গায় হচ্ছে। এক জায়গায় তো একজন কেশিয়ার সাহেব দাবা ঠুকে দিলেন কি আমি 1-2 বছর থেকে আমি যে মসজিদের কেশিয়ারগিরি করেছি আমাকে দরমহা দাও। কারণ ওর কাছে 1 লাখ টাকার মতো লগভগ ছিল। আর কমিটি যখন হিসাব নিয়ে, আমার এলাকার ঘটনা এটা, তখন উনি যখন টাকা ওনার উপর দাঁড়ায় গেলেন, তো উনি আর কি কমিটির পদ থেকে ছড়ে দিবার পরে তো আমার দরমাটাও তারপরে আমি টাকাটা দিব, এরকমও প্রস্তাব রাখেছিলেন উনি। আমার এলাকার ঘটনা, এগুলো বলা যাবে না, নাম ধরে বললে বলে গীবত করছে, বাস্তবতা ঘটনা এটা। তো আমি বলবো ভাই, আল্লাহ নবী যে বলেছেন যে ব্যক্তি আমানতে খায়ানত করে, আর আমানতে খায়ানতকারী ব্যক্তি ওই পজিশনে তার ঈমান থাকে না। তাহলে মসজিদ মাদ্রাসার টাকাটা হচ্ছে আমানতকারী, উনি নিজেরও কাজে লাগাতে পারবে না, কাউকে উধার দিতে পারবে না, ব্যবসা বাণিজ্য করতে পারবে না, জমিন নিতে পারবে না। উনি যেভাবে রাখা হয়েছে ওইভাবে রাখতে হবে, তাহলে হবে ইমানদারি। আর না হলে টাকার মধ্যে উনি গড়বড় করে, টাকা খায়ানত করে, আল্লাহ নবীর ফরমান আমানতে খায়ানতকারী ব্যক্তির ঈমান থাকে না। বিরাদারান ইসলাম, কথাগুলো কোনো খারাপ লাগেন নাকি? বলে মৌলভী সাহেব আর হামারে খেলাফ বলবাদ হয়ে যায়।
हक है हजरत, हक है।
হ্যাঁ, জরুরত আছে, পরিস্থিতি এমন, কেশিয়ারের কাছে টাকা আছে, ইমাম সাহেবের প্রয়োজন টাকার, মসজিদের মাদ্রাসার স্টাফের টাকার প্রয়োজন, উনি টাকা খরচা করে ফেলেছে, বলছে ইমাম সাহেব কিংবা মৌলানা সাহেব কালকে দিব, পরশুদিন দিব, এইভাবে ঘুরায় কি ডেট নেয় হচ্ছে কি না?
बेशक हक है,
উনি মাইনার ডিউটি করলেন বেচারা, কয় হাজার টাকা। বর্তমানে পুরা ভারতবর্ষে সর্বে করেন, পুরি দুনিয়ায় সর্বে করেন, সবচেয়ে সস্তা হচ্ছে মৌলবি,
बेशक हक है।
সবচেয়ে সস্তা মৌলবি সমাজ। আজ দেখবেন একজন ধান কাটতে যায়, সকাল 7টা থেকে 11টা পর্যন্ত ধান কাটে, কিংবা 12টা, ওরা আর বেশি কাজ করে না, 500 টাকা ওর মজদুরি, 500 টাকা ওর মজদুরি।
हाँ
আর এক ইমাম সাহেব 24 ঘন্টা আমার ডিউটি করে, ওনার দরমা হচ্ছে 200 কিংবা 300, ওর বেশি হয় না। ব্রাদার ইসলাম, আমরা শিক্ষা কথাই নিব। বেধর্মীদের কাছে দেখো, যারা খ্রিস্টান ইসাই লোক, জায়গা জায়গা ওরা শিক্ষা প্রতিষ্ঠান কায়েম করেছে। জায়গা জায়গা আজ যে গয়াগঙ্গা হসপিটালটা ওই ইসাই সমাজের সংগঠনের, ওদের দেখবেন ওখানে স্কুলও আছে, নার্সের ট্রেনিং করা হচ্ছে, এবং ওদের যে গির্জাঘরের যে ধর্মগুরু যারা পাদ্রী, ওদের ফেসিলিটি ফোর হুইলার গাড়ি দেওয়া হয়েছে। ওর যখন গাড়ি মিশনের তরফ থেকে ওদের জন্য গাড়ির ব্যবস্থা, আবার ওর দরমা 30-40 হাজার টাকা দরমা থাকে, ওর অল ফ্যামিলির খরচা দেওয়া হয়, ওর ছেলে সন্তানের শিক্ষার ব্যবস্থা দিচ্ছে ওরা। বেধর্মীরা নিজের ধর্মগুরুর কিভাবে খিদমত করতেছে, আমরা মুসলমান আমরা নিজের ধর্মগুরুর সম্মান করতে জানলাম না, তার উচিত দরমা দিতে পারলাম না।
बेशक सुभान अल्लाह।
ব্রাদার ইসলাম, এই মজবুরির ফায়দা নেবেন না, কারণ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, প্রত্যেক মানুষের ফাতু যিকুল্লাহ হাক্কিন হক্কাহু, প্রত্যেক হকদারের তুমি হক দিয়ে দাও।
बेशक
অথবা আপনার ছেলের দরমা 500 টাকা দিন হতে পারে, তাহলে মৌলভী সাহেবের দরমা কেন 500 টাকা হবে না?
बेशक बेशक हक है।
ওনার দরমা কেন 500 টাকা দিন হবে না? আপনি ওখানে মৌলভী সাহেবকে মজবুরান 2000, 5000, 7000, 8000 টাকায় রাখতেছেন, তাহলে ওই চেষ্টার ব্যাপার কি কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে না?
जी
চালাকি করে আপনি প্রতিষ্ঠানের টাকাটা ওনার হকদার ছিল, উনি ডিউটি করতেছে, উনাকে যদি না আমরা কম দিই, আর আমি বলছি মাদ্রাসায় টাকাটা বাঁচালাম, অথবা একজনকার হক কাটে আপনি মাদ্রাসাতে লাগাই দিলেন, এই হক তলফি করা হলো, এই কারণে আপনাকে কিয়ামতের দিন জবাব দিতে হবে।
जी बेशक बेशक हक है।
তো বেরাদানি ইসলাম, যাই হোক, আমাদের সময় যেটা দেওয়া হয়েছিল 10 মিনিট বেশি হয়ে গেছে, আমাকে আধা ঘন্টা দেওয়া হয়েছিল, 40 হয়েছে মনে হয় নাকি।
जी चलिए चलिए
তো এখন আমাদের ওস্তাদে গ্রামী হযরত আল্লামা মাওলানা মুফতি আব্দুল ওয়াহিদ সাহেব কিবলা উনি।
ठीक है।